খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ 14 সেপ্টেম্বর রবিবার। রইল আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে হেডলাইন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দেশ জুড়ে নিষিদ্ধ হতে চলছে আতশবাজি। এটা কি ঠিক নাকি ধর্মের উপর আঘাত? 978 স্কোয়ার মিটার জমি বেআইনিভাবে দখল করেছে প্রাক্তন ক্রিকেটার ও তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। কাক ময়ূরের পুচ্ছ পড়লেই ময়ূর হয় না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বেলাগাম কটাক্ষ শিক্ষামন্ত্রীর। অশান্ত নেপালকে সামলাতে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন সুনীলা কার্কি। লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে অনুষ্ঠিত তমলুকে ধূপা দুর্গোৎসব। পুলিশের লাঠির আঘাতে মৃত্যু bjp কর্মীর, যোগীরাজ্যে চাঞ্চল্য। কলকাতাকে ৫,০০০ কোটি টাকার বড় উপহার দিলেন প্রধানমন্ত্রী মোদী। SIR পরিদর্শনে বাংলায় আসছেন chief election commissioner Gyanesh Bharati. প্রতিদিনের সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। তৃণমূল সাংসদ ও ভারতের প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান বড়সড় বিপাকে। বরোদা পুরসভার নোটিশকে চ্যালেঞ্জ জানিয়ে যে মামলা করেছিল তা খারিজ করে দিল গুজরাট হাইকোর্ট। অভিযোগ, ইউসুফ পাঠান বেআইনিভাবে প্রায় 978 স্কোয়ার মিটার জমি দখল করে রেখেছেন। উচ্চ আদালত জানিয়েছে অভিযোগ প্রমাণিত হয়েছে, তাই আইন অনুযায়ী পুরসভা তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে। বহরমপুরের সাংসদ হওয়ার পাশাপাশি ইউসুফ পাঠান ক্রিকেট দুনিয়ায় পরিচিত মুখ। তবে এবার জমি দখলের মামলায় হাইকোর্টের নির্দেশে তিনি বড় ধাক্কা খেলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে প্রকাশ্যে আক্রমণ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নাম না করে তিনি বলেন, কাক ময়ূরের পুচ্ছ পড়লেই ময়ূর হয় না। ঘটনার সূত্রপাত তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে বিশ্ববিদ্যালয়ের তরফে সেন্সর করার সিদ্ধান্তকে ঘিরে। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য, আমি জানি না ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে একজন ছাত্রকে এভাবে সেন্সর করা যায় কিনা। বিশ্ববিদ্যালয় ও সরকারের মধ্যে এই টানাপোড়েন নিয়ে শিক্ষাঙ্গনে এখন তীব্র আলোড়ন। অশান্ত নেপালকে সামলাতে দায়িত্ব নিলেন সুনীলা কার্কি। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন তিনি। এই খবরে আশাবাদী দেশের তরুণ প্রজন্ম। জেনজির বিশ্বাস, এবার তাদের বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। সাংবাদিকদের সামনে এক যুবক বলেন, তরুণদের জন্য বসবাসযোগ্য দেশ হবে নেপাল। আমরা সবসময় এই দাবি করেছি, এখন নতুন দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাব।
পূর্ব মেদিনীপুরের তমলুক থানা ধুপা গ্রামে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতে জমে উঠেছে দুর্গাপুজো। 2023 সালে প্রথমবার গ্রামের মহিলারা নিজেদের ভাতা জমিয়ে শুরু করেছিলেন এই আয়োজন। এবার সেই পুজো পৌঁছে গেল তৃতীয় বছরে। সদস্য সংখ্যা বেড়েছে চোখে পড়ার মতো। বর্তমানে মাতৃশক্তি পূজা কমিটিতে যুক্ত রয়েছেন প্রায় 100 জন মহিলা। পুজোর খরচ মেটাতে প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডারের এক মাসের টাকা দিচ্ছেন। মহিলাদের উদ্যোগে গ্রামের দুর্গোৎসব আজ এক নতুন উদাহরণ। উত্তরপ্রদেশে পুলিশের লাঠিচার্জে এক bjp কর্মীর মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো। ঘটনার তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছে প্রশাসন। মোট 11 জন পুলিশকর্মীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে 6 জনকে সাসপেন্ড করা হয়েছে আর বাকি 5 জন জেলা পুলিশের লাইনে প্রত্যাহার করা হয়েছে। জেলা পুলিশের শীর্ষকর্তারা জেলাশাসককে এই নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। ঘটনাটিকে নিয়ে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। শনিবার মিজোরামের আইজলে রেলপথ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নতুন রেলপথ মিজোরামকে সরাসরি দিল্লি, গৌহাটি ও কলকাতার সঙ্গে যুক্ত করবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, পথে রয়েছে 45টি সুড়ঙ্গ, 55টি সেতু, যার মধ্যে একটি আবার কুতুব মিনারের চেয়েও উঁচু। উদ্বোধনের দিন চালু হয়েছে কলকাতা সাইরাং এক্সপ্রেস সহ 3টি নতুন ট্রেন। কলকাতায় সাইরাং এক্সপ্রেসে সপ্তাহে 3 দিন চলবে। নতুন রেল সংযোগে পরিবহনের সময় ও খরচ দুটোই কমবে বলে আশা করা হচ্ছে। রাজ্যে SIR-এর পরিস্থিতি খতিয়ে দেখতে এই মাসেই আসছেন chief election commissioner Gyanesh Bharati. সূত্রের খবর, আগামী 17 সেপ্টেম্বর তার বাংলায় আসার সম্ভাবনা রয়েছে। এই সময় রাজ্যের বিভিন্ন জেলা ঘুরে দেখতে পারেন তিনি। নির্বাচন কমিশনের এই সফরকে ঘিরে জল্পনা, অক্টোবরে বাংলায় শুরু করা যেতে পারে SIR প্রক্রিয়া। উল্লেখ্য, বিহারের পর এবার সারা দেশে SIR চালুর পথে এগোচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। দেশজুড়ে আতশবাজি নিষিদ্ধ করার ডাক দিলেন ভারতের প্রধান বিচারপতি BR Gavai. তার কথায়, শুধু দিল্লির জন্য নীতি তৈরি করা ঠিক নয়, দেশের প্রতিটি শহরের মানুষের বিশুদ্ধ বায়ুর অধিকার রয়েছে। দিল্লি NCR এলাকায় আতশবাজি নিষিদ্ধ করার নির্দেশের বিরুদ্ধে দায়ের হওয়া এক আদালতের শুনানিতে এমন মন্তব্য করলেন প্রধান বিচারপতি। সর্বোচ্চ আদালতের এই পর্যবেক্ষণে দেশজুড়ে আতশবাজি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে।